নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আবার আমি চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আমি রান্না করছি হলো এই দেখুন, এই লাউ, যে লাউ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটা হলো খুব কচি লাউ, হ্যাঁ, শুধু কাঁচা লঙ্কা, আদা আর পাঁচফোড়ন দিয়ে রান্না হবে, মুগ ডাল ছিটিয়ে। হ্যাঁ, দেখুন আমি তেল দিয়ে দিয়েছি। এবার পাঁচফোড়নের সোমবারা দিয়ে দিব। আচ্ছা, গ্যাসটা ধরিয়ে দিই। দেখতে পাচ্ছেন তো আপনারা কড়াইটা? হ্যাঁ, আচ্ছা, এবার পাঁচফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, এটা গরম হলে আমি এই 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। এই কাঁচা লঙ্কাটা একটু পাঁচফোড়ন দিয়ে ভাজা ভাজা হবে, একটু সামান্য ভাজা ভাজা হবে। এর মধ্যে আমি ঠিক এক মুঠ দেখেছেন এই মুগ ডাল দিয়ে দিলাম। হ্যাঁ, না ধুয়েই কিন্তু দিলাম। আর দেব এই যে আদার গ্রেট করে রেখেছি এক টুকরো, হাফ ইঞ্চি আদা। হ্যাঁ, এটা সামান্য একটু এই ডালটা একটুখানি ভেজে, মুগ ডালটা একটুখানি ভাজা ভাজা হলে, বেশি ভাজা না, সামান্য মুগ ডাল ছেটানো তরকারি বলে এটাকে। আমার মায়ের হাতের রান্না। হ্যাঁ, মা তো নেই, তা মার রান্না খেতে ইচ্ছা হয়েছে, তাই আজকে রান্না করে নিচ্ছি। আচ্ছা, এবার আমি এই লাউটা পুরো দিয়ে দিলাম। হ্যাঁ, আটকে গেছে। দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। হ্যাঁ, লবণ আর হলুদ। নামানোর সময় একটু জিরে আর ঘি, ব্যাস হয়ে যাবে রান্না। এবার আমি ঢেকে দেবো এটা। হ্যাঁ, এটা নেড়ে চেড়ে এটা ঢেকে দেবো। এই যে লাউয়ের জল বেরোবে, এই জলে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে লাউ। হ্যাঁ, দেখুন এটাকে আমি ঢেকে দিলাম। হ্যাঁ, এবার লাউ হোক, তারপরে আমি এটা খুলে আবার দেখাবো কতটা জল হয়েছে। একটু শুকোতে সময় লাগবে, ধরো 7-8 মিনিট লাগবে। দেখুন আমি এবার খুলে দেখাচ্ছি। এই যে জল বেরিয়েছে, অত জল বেরোয়নি। হ্যাঁ, তার জন্য আমাকে কি করতে হবে, যেহেতু মুগ ডাল আছে আর জল কম বেরিয়েছে, সেহেতু আমাকে একটু জল দিতে হবে। হ্যাঁ, তা আমি এই সামান্য জল দিয়ে দিলাম। হ্যাঁ, জল দিয়ে এটা সেদ্ধ হবে, কারণ এখনকার মুগ ডাল অত তাড়াতাড়ি সেদ্ধ হয় না, যদিও এটা সোনা মুগ ডাল। হ্যাঁ, আচ্ছা, তবুও আমি একটা মুগ ডাল তুলে দেখছি, একটু আরেকটু হবে। হ্যাঁ, একটু হবে, সেদ্ধ হয়নি। এটা যদি প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নিতাম তাহলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যেত, কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করলে সেই রান্নার স্বাদ অতটা আমার কাছে সুন্দর লাগে না, ওই জন্য আমি কড়াইয়ে রান্না করি। এটা থাক, আস্তে আস্তে আরও 5 মিনিট থেকে 7 মিনিট লাগবে এটা রান্না হতে। রান্না হলেই আমি আপনাদের দেখাবো। এটা সেদ্ধ হয়ে গেলে তারপর কি মশলা দেব, একটু জিরার গুঁড়ো আর একটু কি বলে ঘি দেবো। হ্যাঁ, আচ্ছা, এটা হোক, ততক্ষণে আমি একটা আপনাদেরকে গল্প বলি। গল্পটা হলো, মাকে কখনো মিথ্যা কথা বলতে নেই, আর ডাক্তারকেও মিথ্যা কথা বলতে নেই। হ্যাঁ, আচ্ছা, কেন বলছি, কারণটা আমি বলছি।
এবার এসে এলাম গল্প বলতে, ততক্ষণে রান্নাটা হোক, ডালটা সেদ্ধ হোক। আচ্ছা, আমার যখন মানে আমি ফোরে পড়ি, 9-10 বছর বয়স হবে, ধরুন 10 বছরই বয়স হলো, 6 বছরে ভর্তি হলে ফোরে প্রত্যেকে তো 10 বছরই হয়। তো একটু তো বড় হয়েছি। তো আমি তো বলেছি আমাদের গ্রামে বাড়ি এবং আমরা অনেকগুলো ভাই বোন। তো আমার পিঠে পিঠে ভাই বোন বলতে আমার মাথার উপরে 2.5 বছর 3 বছরের বড় আমার একটা দাদা ছিল, ছোদ্দা, বুদ্ধদা নাম। তো আমি যখন প্রথম লেখাপড়া শিখি তখন অ আ হ্রস্ব দীর্ঘ যখন শিখি, মা আমাকে কুপির আলোতে, এরকম কুপির আলোতে, ওই যে কোকোনাট অয়েল আছে না, ওটার ভিতর পলতে দিয়ে কেরোসিন তেল দিয়ে কুপি ধরিয়ে আমাকে পড়াতো, অ আ হ্রস্ব দীর্ঘ শেখাতো। কারণ দাদারা উঁচু ক্লাসে পড়ে, দিদিরা উঁচু ক্লাসে পড়ে, ও অনেক এক একজন এক এক ঘরে বা দুই ভাই বোন একসঙ্গে এরকম এরকম করে পড়ে। তো আমার বরাদ্দ হলো মার কাছে পড়া শেখা, শিশু শিক্ষা শেখা হয়ে গেলে যখন 1 2 3-তে পড়ি তখন আমার দাদার সাথে পড়তে বসতাম। দাদা বড় দুষ্টু ছিল, তখন তো হ্যারিকেন ছিল, লাইট তো ছিল না। আগে হ্যারিকেন, তারপরে এরকম কাচের টেবিল ল্যাম্প হলো, হ্যাঁ, ওগুলো আমাদের দিত না, ওগুলো দিদিরা ওগুলো নিয়ে বসতো। আর সেই দিদির কত কষ্ট হতো, মেজদি দেখতাম যে ছাই দিয়ে কখনো সাবান দিয়ে ওই কাজগুলো পরিষ্কার করতো। একদিন খেলতে যাচ্ছি তখন লাথি লেগে আমার একসঙ্গে 3-4টে চিমনি ভেঙে গেল। তা কি করবে, আবার বাজারে গেল, আবার নিয়ে আসলো, বাবা কিছু বলেনি। তো দিদি এইসব কাজগুলো করতো। আর দাদার সঙ্গে যখন আমি পড়তে বসতাম, দাদা আমার চুলগুলো, আমার বড় বড় চুল ছিল, অনেক চুল ছিল, চুল ওই জানালার সঙ্গে বেঁধে দিত, হ্যাঁ, আর টান লাগতো। তারপরে তালপাতার পাটি আছে না, পাটির উপর বসে বারান্দায় পড়াশোনা করতাম, আর হাত পাখা, হ্যাঁ। তো কেন্ন টেন্ন, তারপরে গুগলি পোকা, এমনি পোকা, তো আরশোলা, ফড়িং, কত কি আসতো, প্রজাপতি সবই উড়ে আসতো বারান্দায়। তো দাদা করতো কি, এক রকমের পোকা ছিল ধানকুটি চিড়াকুটি, মানে মাথাটা চেপে ধরলে পেছনটা দিয়ে আওয়াজ দিত, সেগুলো সব লণ্ঠনের নিচটা একটু উঁচু তো, ওর ভেতরে আটকে রাখতো। আমি যেই কোনো গাছ থেকে মানে মা হয়তো ডেকেছে, গেছি, এসে বসেছি, তখন ওই লণ্ঠনটা খুলে দিত। দেখতো কি যে ছেড়ে দিত। তো আমি ভয় পেতাম ভীষণ। তো যাই হোক, আমি যখন কুমোরপাড়ার গুরুর গাড়ি পড়তাম, দাদা জোরে জোরে চিৎকার করতো, দুর্গম গিরিকান্তর মরু দুস্তর পারাবার হে, এরকম করে বলতো কাজী নজরুল ইসলামের সব এগুলো। ও আমার পড়ার মুখস্থ হতো না, তাই আমি দুপুরবেলা বসে বসে স্কুলের হোমওয়ার্ক আর হলো সব করতাম। আর মা আমাদের সব ভাই বোনের অনেক জামা কাপড় নিয়ে বসতো, কারো বোতাম নিয়ে, কারো এই নিয়ে, এটা সেটা সেলাই করছে। করার পরে মা আমার কাজ হয়ে যেত, মা আমাকে কাছে নিয়ে শুয়ে থাকতো। মা জানতো ভীষণ দুষ্টু, মাকে শিকল তুলে দিয়ে আমি চলে গেছি। সেদিন মাকে শিকল তুলে দিয়ে চলে গেছি কোথায় না পেয়ারা পাড়তে বন্ধুদের সাথে। আমাদের বাড়ির তিন চারটে বাড়ির পরেই একটা বাড়িতে পেয়ারা গাছ, তো বাতা দিয়ে ঘেরা, বাতার উপরে উঠেছি, উঠে সেদিন আগে একটু বৃষ্টি হয়ে গেছে, উঠেছি ধুম করে পড়ে গেছি। হ্যাঁ, সেই ডাল নিয়ে ভেঙে পড়ে গেছে, আর হাতটা মাটির মধ্যে গেঁথে গেছে, এই বাঁ হাতটা গেঁথে গেছে, হাত এরকম ব্যাকা হয়ে গেছে, কিছুতেই সোজা করতে পারে না। আমার বন্ধুরা সবাই টেনে বলছে, বাবা তুই পড়ে গেলি, হাত দেখি আমরা ওই মুহূর্তে আমার হাতে কোনো সেন্স ছিল না, ওরা টানাটানি করছে, আমি কিছু বলছি সোজা আর হচ্ছে না। তখন একটা বন্ধু বড় ছিল, সে বলে কি, তাহলে বুকু তোর মনে হয় হাত ভেঙে গেছে, আমার ডাকনাম বুকু। কী হবে, রাস্তায় একটা কল ছিল, খুব টিউবওয়েলের, সরকারি টিউবওয়েল, জল খুব ভালো, আমরা সবাই পাড়ার সবাই ওই জলটা খেতাম। আমাদের বাড়িতেও টিউবওয়েল ছিল, কিন্তু ওই টিউবওয়েলের জল বেশি ভালো ছিল। যাই হোক, আমি তো ওই বলে মাকে বলিস না, মাকে তো আমি চুপ করে আমি চলে এসেছি, বলিস যে পেয়ারা পাড়তে গিয়ে যে আমাকে বারবার বারণ করেছে, পেয়ারা টেয়ারা পারিস না, তেঁতুল গাছতলায় যাস না, সাপ আছে, সাপের একবার দেখাও পেয়েছি ফুল তুলতে গিয়ে। তাই বলছে যে তুই কোথাও যাস না, হ্যাঁ ছেলে ধরা আছে, এইসব ভয় দেখাতো, ঘূর্ণিঝড় আসবে উড়িয়ে নিয়ে যাবে, নানা রকম ভয় দেখাতো মা। কিছুতেই আমি শুনতাম না। তারপরে আমি তো চলে এসেছি, ভীষণ দুষ্টু ছিলাম। তো বাড়িতে আমরা সবাই এসেছি, এসে বলছে কি করে, বলে মাসিমা বুকুর হাত দেখো কি হয়ে গেছে। বলে কোথায় থেকে হলো রে? বলে কলপাড়ে পড়ে গিয়ে। সবাই বলেছে কলপাড়ে পড়ে গিয়ে। তো আমাকে তো মিথ্যে কথা বলেছি, সে এখন মিথ্যে কথা বলেছি। তারপরে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে তুমি সত্যি করে বলো যে তুমি কোথা থেকে পড়ে গেছো, সাথে তো আমার দাদা নিয়ে গেছে। আমি দাদার সামনে সত্যি কথা বলতে গিয়ে তো মার খাবো খাবো, আমার ডাক্তারকে তো সত্যি কথা বলতে হয়। ডাক্তার বলছে, ডাক্তারবাবু আমি না পেয়ারা গাছ থেকে এরকম উঠতে গেছিলাম, ওই বাতার উপরে উঠে পেয়ারা পাড়ছিলাম, আর অনেক একটু বেশি উঁচু না, অনেক উঁচুর থেকে হাতটা কাদার মধ্যে গেঁথে গেছিলো। তারপরে যাই হোক, তারপরে ডাক্তারবাবু দেখে টেকে বললো, এটা তো হিলিতে আমাদের এক্স রে মেশিন নেই, হসপিটালের অবস্থা একদমই ভালো না। এখন কি হয়েছে আমি জানি না, গ্রামের ব্যবস্থা একদমই নড়বড়ে আর কি। তার মধ্যে বালুরঘাট নিয়ে গেল বাবা, বালুরঘাট নিয়ে গিয়ে এক্স রে করে তারপরে হাত প্লাস্টার করে 1 মাস রাখতে হলো। যখন হাতটা খোলে তখন খুব সরু হয়ে গেছিলো, তারপর আস্তে আস্তে ঠিক হয়েছে, আজ পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। আনন্দবাজার পত্রিকায় একটা স্বীকারোক্তি বলে একটা কথা ছিল, তো ওখানে সবাই স্বীকারোক্তি দিত, আমি খুব পড়তাম, খুব ভালোবাসতাম। তো মাকে পরে বলেছিলাম যে মা, তোমাকে আমি মিথ্যে কথা বলেছি। তো মিথ্যে কথা বলাটা এখন আফসোস হয়, মাকে মিথ্যে কথা বলাটা একদম ঠিক হয়নি। তোমরা কেউ মাকে যতই গোপন কথা হোক, মাকে কখনো মিথ্যে কথা বলো না, কারণ আমি খুব কষ্ট পেয়েছি। মা যে আমাদের গর্ভে ধারণ করেছে, বিশ্ব পৃথিবী দেখিয়েছে, তার কাছে কখনো মিথ্যে কথা বলতে হয়? ছোট হয়েছিলাম তো বুঝিনি, এখন বুঝি যে মিথ্যে কথা বলাটা আর কি, কার্যক্ষেত্রে অনেক মিথ্যে কথা বলতে হয় সন্তানের মুখের দিক তাকিয়ে কিংবা সংসারের মুখের দিক তাকিয়ে, কিন্তু সচরাচর আমি মিথ্যে কথা বলি না, সেই থেকে আমার শিক্ষা হয়ে গেছে। হ্যাঁ, তা আজকে এই ছোট্ট কথাটা বললাম, পরে আমি আবার অন্য গল্প করব, হ্যাঁ, আমার জীবনের কথা। এবার দেখুন আপনারা, আমি রান্না করছি, রান্নাটা কি হলো। আচ্ছা, দেখুন, এই যে এবার বোঝা যাচ্ছে যে মুগ ডাল সিদ্ধ হয়ে এসছে। এবার আমি টিপি দিয়ে দেখছি, হ্যাঁ দেখুন একদম চাল চাল নেই, হ্যাঁ একদম চাল চাল নেই, একদম ডাল সিদ্ধ হয়ে গেছে। কিন্তু এই ডাল রান্নাটা এরকমই হবে। হ্যাঁ, এবার কি দেব, এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেব একটু সামান্য জিরে গুঁড়ো দেবো। হ্যাঁ দেখুন, একটুখানি জিরে গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ, আর দেব, যেহেতু নিরামিষই লাউ ঘন্ট সেজন্য একটু মিষ্টি দিলাম 1 চামচ। হ্যাঁ, আর দেব এই দেখুন 1 চামচ ঘি। হ্যাঁ, আচ্ছা, এবার এই যে ডালটা দেখছেন, এই ডাল কিন্তু শুকিয়ে সেদ্ধ হয়ে গেছে, শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। হ্যাঁ, এটা মুগ ডাল দিয়ে ছেটানো তরকারি বলে এটাকে। হ্যাঁ, এইভাবে আপনারা রান্না করে দেখবেন কত সুন্দর হয়। এক মুঠ কিন্তু ডাল, হ্যাঁ, এক মুঠ ডাল। আচ্ছা, আমি বেড়ে দেখাচ্ছি। দেখুন, এই যে একটু সামান্য জল জল মনে হচ্ছে। এইবার আমি বেড়ে দেখাচ্ছি আপনাদের। এরকম হবে। হ্যাঁ, মুগ ডাল ছিটানো তরকারি। দেখুন কেমন সুন্দর হয়েছে। এই যে গরম ভাতে এইভাবে আপনারা তৈরি করে খাবেন। হ্যাঁ, নমস্কার।
তুমিও দেখে ঘেমে স্নান করে গেছে, কোথায় গেছিলে? তুমি এত ঘামছো কেন? শরীর খারাপ হবে না?
কি করবো, জল তো অসতর্ক মুহূর্তে পা দিলে স্লিপ করবো।